আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই ছোট্ট দোয়াটা পাঠ করলে বিশ বছরের জন্য কবরের আযাব যদি থেকে থাকে, কবরের আযাব আল্লাহ পাক বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ। এখন অনেকে বলবেন, হুজুর কিভাবে সম্ভব, কোন আমল আমরা করব, মা বাবার কবরের পাশে গিয়ে কিভাবে পাঠ করব? তো আমি আগে দলিল দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে দোয়াটা বলবো। দলিল হচ্ছে মাজমুআ ওয়াযাইফ নামক কিতাব তিনশত সাতাত্তর এবং তিনশত আটাত্তর নম্বর পৃষ্ঠা। ঠিক এই দোয়াটা যে কেউ চাইলে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দূরের আত্মীয় হোক, কাছের আত্মীয় হোক, বাড়ির কবরস্থান হোক, যে কোনো কবরস্থানের মধ্যে গিয়ে এই দোয়াটা গিয়ে আপনি পনেরো বার পড়ে আসবেন জুমার দিন, জুমার দিনে, অর্থাৎ জুমার নামাজ আদায় করার আগে জুমার দিনে শুক্রবারে সকালবেলা গিয়ে পনেরো বার পড়ে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিশ বছরের কবরের আযাব বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ। এবং ঠিক এই দোয়াটা প্রত্যেক দিন ঘুমানোর আগে তার উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত, উদ্দেশ্য হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা, প্রত্যেক দিন বিশ বার করে পাঠ করলে ঘুমানোর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আপনাদেরকে আমি দলিল দিলাম এবং আমলের ফজিলতটা বললাম, এবং এই দোয়া পাঠ আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন এবং অনেক ওলিয়া উলিয়ারা এই আমলগুলো করেছেন। যাই হোক, সেই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে। আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। পেজে ক্লিক করলে আপনি ফেসবুক থেকে আমার ভিডিও দেখতে পারেন। আমার নাম লিখে আপনি ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ আমার নামে হাজারো মানুষ হাজারো আইডি খুলে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, অথবা আপনি দ্রুত আপডেট পেতে আপনি আমার ফেসবুক থেকেই বিভিন্ন ভিডিও দেখতে থাকেন। আমি দোয়াটা বলে দিচ্ছি, আলহামদুলিল্লাহিল্লাযী ফিস সামাই আরশুহু, আলহামদুলিল্লাহিল্লাযী ফিল আরদি কুদরাতুহু, আলহামদুলিল্লাহিল্লাযী ফিল জান্নাতি রু'য়াতুহু, আলহামদুলিল্লাহিল্লাযী ফিল কুবুরি কদাউহু, আলহামদুলিল্লাহিল্লাযী ফিল বাররি সুলতানুহু, আলহামদুলিল্লাহিল্লাযী লা মালজাআ ওয়া লা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়া আখলিফনি খায়রাম মিনহা।
ওয়া আখলুফনি খায়রাম মিনহা, লিফনি খায়রাম মিনহা, দুই ভাবে বলা যায়। যাই হোক, আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করেন। হতে পারে আমি যদি আমার বংশধর আমার মা বাবার জন্য করি, আমার বংশধরগণ আমার এখান থেকে শিখে তারা আমার জন্য দোয়া করবে। এজন্য আপনি জীবিত আছেন, আপনি যদি ভাবেন তারা আমার কে লাগে, তারা মরার আগে আমার সাথে ভালো ব্যবহার করে নাই, আমি তাদের জন্য কেন দোয়া করব, অন্য জনের জন্য কেন দোয়া করব, এই হিংসা নিয়ে বসে থাকবেন না। আপনি কবরস্থানের কাছে গিয়ে আমার এই দোয়াটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা ডাউনলোড দিয়ে রাখতে পারেন। আপনি পনেরো বার পড়েন, ইনশাল্লাহ আপনার থেকে আপনার সন্তানরা শিখবে। আল্লাহ পাক কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।